কি বানাচ্ছে ভাই বলেন তো?
Ring chips,
chips Lakh টাকার ব্যবসা হাজার টাকায়।
ring chip.
এই যে আলুর ব্যবসা মাত্র ছয় হাজার তিনশো টাকা। টাকার আলু পঞ্চাশ টাকা।
হ্যাঁ, টাকা। আর
অনেক বেকারত্ব ভাই আছে দেশে এখন পর্যন্ত, প্রবাস থেকে অনেকে ভাই আসছেন, দেশে এসে কি করবেন, কি কাজ করবেন বা কি ব্যবসা দিবেন চিনতে তো আছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ,
আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে ব্যবসা শুরু করেন, প্রতিদিন পনেরোশো দুই হাজার টাকা চোখ বন্ধ করে আপনি আয় করতে পারবেন।
আচ্ছা। আচ্ছা, এটা কি বানা?
এই যে এই চিপসটাই যে এখন গরম তেলে এটা ছেড়ে দিবেন, এটা ভাজা হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন গরম তেলে টক তেলের এক নাম্বার আলু কাটা কমার্শিয়াল এটা।
এটা কি দিচ্ছেন? এক নাম্বার বেসন।
এটা হচ্ছে বেসন। এইটা হচ্ছে কি আপনি যখন আপনি আলুটা কাটবেন, কাটার পরে বেসন এটা এখানে মিশিয়ে তেলের মধ্যে ছেড়ে দিবেন, একদম সম্পূর্ণ ক্রিস্পি হবে, মচমচা।
হুম হুম, আচ্ছা, ক্রিস্পি।
হ্যাঁ, এই লাখ টাকার ব্যবসা হাজার টাকায়।
আচ্ছা, রেডি। লাখ টাকার ব্যবসা হাজার টাকায়। কি ব্যবসা ভাই?
এই যে আলুর ব্যবসা মাত্র ছয় হাজার তিনশো টাকা।
আলুর ব্যবসা ছয় হাজার তিনশো টাকায় লাখ টাকার ব্যবসা। এখানে কি চলতেছে ভাই?
ভাই পাঁচ টাকার আলু পঞ্চাশ টাকা,
হ্যাঁ, পাঁচ টাকার আলু পঞ্চাশ টাকা।
পাঁচ টাকার আলু পঞ্চাশ টাকা।
কেমনে বানাইবেন এটা?
এই যে মাত্র এই মেশিনের মাধ্যমে কেটে এই তেলে ভাজবো, এটাই বিক্রি হবে মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা। আর
অনেক বেকারত্ব ভাই আছে দেশে এখন পর্যন্ত, প্রবাস থেকে অনেকে ভাই আসছেন, দেশে এসে কি করবেন, কি কাজ করবেন বা কি ব্যবসা দিবেন চিনতে তো আছে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
ভাই আমি অনেক বছর আগে বিদেশ গেছিলাম, এখন দেশে আসে এসে পড়ছি, কিন্তু কি করব ভাই কাজ জানা নাই।
হ্যাঁ, রাইট।
ভাই আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে ব্যবসা শুরু করেন, প্রতিদিন পনেরোশো দুই হাজার টাকা চোখ বন্ধ করে আপনি আয় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি বানাচ্ছে ভাই বলেন তো?
Ring chips,
chips
Ring chips. এই চিপসটা তো বিভিন্ন ফুড কোর্টে, বিভিন্ন ফাস্ট ফুডে Viral chips.
ভাইরাল, এটা ভাই ভাইরাল চিপস এটা।
আচ্ছা,
জি, এটাকে বলা হয় spiral tornado chips।
Spiral tornado.
এটার দাম পঞ্চাশ টাকা।
আচ্ছা
ছোট সাইজ যদি নেন, কাঠি সাইজ যদি ছোট হয় তিরিশ টাকা, তার ছোট হলে বিশ টাকা, কোনো সাইজ আরো ছোট হলে দশ টাকা।
আচ্ছা, দশ টাকা।
কাঠির যত সাইজ ছোট বড় হবে, এই যে আমি আপনাকে দেখাই, এটা হলো আট ইঞ্চি, এটা বিক্রি করবেন দশ টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এই যে এই চিপসটাই, এই যে এই চিপসটাই যে এখন গরম তেলে এটা ছেড়ে দিবেন, এটা ভাজা হয়ে যাবে।
দশ টাকায়। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন গরম তেলে টকবক করে ভাজতেছে।
ও রে, হ্যাঁ,
আবার এইটা এই তেলের মধ্যে আপনি চাইলে এই আলু কিন্তু একটা চিপস দিয়ে তৈরি করতে পারবেন না, সাথে যদি ফ্রেঞ্চ ফ্রাই করেন সেটা এক প্লেট বিক্রি করেন পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা, হুম, পঞ্চাশ টাকায়।
ফ্রেঞ্চ ফ্রাই, এই যে ফ্রেঞ্চ ফ্রাই কাটার, যেটা মাত্র আপনার হচ্ছে গিয়ে আলুটা এখানে দিবেন, দেওয়ার পরে এখানে চাপ দিবেন, কেটে বের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলুগুলো আছে।
আঙ্গুলের মতন যে ভাই ফিঙ্গার চিপস গুলো আছে না, সেই চিপস মাত্র পঞ্চাশ টাকা প্লেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই কয় টাকা খরচ একটা আলুর পিছনে,
আচ্ছা আচ্ছা, সবকিছুই বুঝলাম। এখন কোনটা দিয়ে কি কাজ বা কি আসে বিষয়, কি কি লাগবে সবকিছু বুঝে দেন।
সব দেখিয়ে দিব। এই ব্যবসা যারা করবেন একটা সম্পূর্ণ প্যাকেজ রাখছি, এই প্যাকেজ নিলে আপনার আর ব্যবসার জন্য কিছু লাগবে না।
হুম, হ্যাঁ, শুধু এই প্যাকেজটাই।
এই প্যাকেজটায় আপনার ব্যবসা করতে গেলে যা যা প্রয়োজন হয় সব আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, হুম, কি কি প্রয়োজন হবে একটু বলেন।
এই যে ভাই আলু কাটা লাগবে, যেটা মেইন ব্যবসায়ী, যে স্টিলের এক নাম্বার আলু কাটা কমার্শিয়াল, এটা স্টেনলেস স্টিল, জং কালো মরিচা হলে সম্পূর্ণ ফেরত।
হ্যাঁ, এক নাম্বারটা তো।
এই যে দেখেন আলু কাটার অভাব নেই এখানে, আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ব্যবস্থাও দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, অনেক হোম ডেলিভারি ব্যবস্থা।
অনেক ভাই আছেন যে ভাই আমি তো ভাই ঢাকার বাইরে থাকি, কিভাবে নিব?
হ্যাঁ,
সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনটা দিয়ে কাজ কি করবেন সবকিছু বুঝিয়ে দিব এবং নেওয়ার প্রসেসটা কি সেটা দেখিয়ে দিব।
আচ্ছা, হুম, ওকে, বুঝাই দিই আমরা এখন ভাই।
এই যে মাত্র আলু কাটবেন আর তেলে ছাড়বেন, আলু কাটবেন আর তেলে ছাড়বেন।
আচ্ছা, তাহলে এই হচ্ছে এটা, এটা কি দিচ্ছেন?
ভাই এটা কি দিচ্ছি জানেন? এটা হচ্ছে বেসন।
বেসন।
এইটা হচ্ছে কি আপনি যখন আপনি আলুটা কাটবেন, কাটার পরে বেসন এটা এখানে মিশিয়ে তেলের মধ্যে ছেড়ে দিবেন, একদম সম্পূর্ণ ক্রিস্পি হবে, মচমচা।
হুম হুম, আচ্ছা, ক্রিস্পি।
হ্যাঁ, এই যে তেলে ছেড়ে দিচ্ছি দেখেন, করতে পারে না ভাই।
আচ্ছা, এটা কিন্তু অনেকে করতে পারে না। আচ্ছা, ওকে, তাহলে একেবারে কম।
এটা কিন্তু ভাই চালান একেবারে কম, একেবারে কম ভাই, অল্প টাকায় লাভজনক ব্যবসা, অল্প টাকায় লাভজনক ব্যবসা ভাই।
আচ্ছা, ওকে, সবই বুঝলাম। এখন এইটা হচ্ছে প্রথমে একটা আলু কাটার লাগবে।
হ্যাঁ, আর প্রথমে যেটা দেখাবো ভাই, এই যেখানে দেখেন, প্রথমে থাকবে একটা চিমটা।
আচ্ছা, তারপরে কি লাগবে? আচ্ছা, ওকে, হুম হুম, চিমটা থাকবে।
এইটা কি করবেন জানেন? এই যে তেলের মধ্যে যখন ভাজলেন না, এটা এক সাইড ভাজা হয়ে গেলে আরেক পাশে উঠাই দিবেন।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন এক সাইড কি সুন্দর ভাজা হয়ে গেছে, দেখছেন?
ওয়াও, এত সুন্দর ভাজা হয়েছে।
এই যে প্রত্যেকটা আগেরটা কিন্তু হয়ে গেছে, আর একটু ভাজা হবে, একদম সুন্দর ন্যাচারাল কালার হয়ে আসবে এটা, ঠিক আছে?
আচ্ছা, ওকে, তাহলে
আর এখানে মেশিন কিন্তু সারা দিন রাত এটা কাটবে, সারা দিন রাত।
আচ্ছা, ম্যানুয়াল এটা।
মেশিনে যা যা থাকবে আমি এক এক করে দেখাচ্ছি ভাইয়া।
হুম
অনেকের ভাই প্রশ্ন থাকে এটা কি স্টিল কি জং ধরবে কিনা?
হুম,
ভাই এটা কিন্তু তিনশো চার গ্রেড এসএস এর এক নাম্বার স্টিলের, এটা কিন্তু এটা কিন্তু র্যাপ করা পলিথিনের।
আচ্ছা, এক নাম্বার স্টেপ।
এখানে টান দিবেন পলিথিনটা চলে যাবে, এই যে এখানে পলিথিনটা চলে যাবে।
আচ্ছা আচ্ছা
এটার সাথে কিন্তু আরো দুইটা ব্লেড থাকবে, এটার সাথে আরো দুইটা ব্লেড থাকবে।
আচ্ছা,
এখানে কিন্তু এক্সট্রা একটা একটা লাগানো আছে, আরো এক্সট্রা আরো দুইটা দিয়ে দেবো আমরা আপনাদেরকে, আরো দুইটা দিয়ে দেবো।
একটা লাগানো আছে। আচ্ছা, কাজ তো একই।
হ্যাঁ, কাজ একই। আর এই যে এখানে দুইটা ব্লেড, এই যে এক্সট্রা দুইটা ব্লেড, এটা কখনো যদি নষ্ট হয়ে যায় দুইটা একটা লাগিয়ে কাজ করতে পারবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, হুম
আর এটা হলো আপনার গিয়ার, এই যে এটা হলো গিয়ার, এটা গিয়ারটা হচ্ছে আপ এন্ড ডাউন করার জন্য, এই ঠিক আছে, এটা আপ এন্ড ডাউন করার জন্য।
হুম,
জং মরিচা পড়লে লাইফে একশো বছরের মধ্যে সম্পূর্ণ রিপ্লেস। এই একটা আলু কাটার থাকবে, এটা সরাতো, এই একটা আলু কাটার থাকবে।
আচ্ছা, ওকে, এটা থাকবে একটা।
তারপরে থাকবে আপনার হচ্ছে গিয়ে ফ্রেঞ্চ ফ্রাই কাটার, যেটা যে রিং চিপসের যেটা কথা বললাম, যে আঙ্গুলের মতন ফিঙ্গারের মতন, এখানে আলুটা দিবেন, চাপ দিবেন, কেটে বের হয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, ফিঙ্গারের মতো। আচ্ছা
এটার সাথে এক্সট্রা একটা ব্লেডও দেওয়া থাকবে, এখানে একটা লাগানো আছে, এখানে আরেকটা।
আচ্ছা, হুম, আরেক,
কিন্তু এটা দেওয়ার কারণ কি, এটার যে ফিঙ্গারের যে চিপসটার সাইজটা এটা ছোট হবে, এটা কিউবটা একটু বড় হবে।
হুম, একটু বড় হবে।
বিজনেসের জন্য আপনাকে অবশ্যই কিউব ছোটটা লাগাইতে হবে।
আচ্ছা,
একটা আলুতে আপনার অনেকগুলা কিউব হবে, ঠিক আছে?
তাহলে দুইটা থাকবে। হ্যাঁ, ওকে,
এই একটা, এই একটা, দুইটা। সস এবং মেয়োনিজের জন্য একটা রাখবেন সস, একটা রাখবেন মেয়োনিজ, এই দুইটা বোতল থাকবে টোটাল একটা।
হুম, ম্যাম, আচ্ছা,
তারপরে হচ্ছে কি আপনার কর্নফ্লাওয়ার। এইটা কি ভাইয়া?
কর্নফ্লাওয়ার,
এটা হলো চিপসটাকে মচমচা করার জন্য।
রাইট, এক কেজি।
এখানে থাকবে এক কেজি, এক কেজি থাকবে একটা।
এটা তো বাজারে কিনতে পাওয়া যায়।
সব জায়গায় পাওয়া যায় ভাই, প্যাকেজ নিলে আপনার বাজার আর যাইতে হবে না, এক জায়গা থেকে সব কিনে নিয়ে বের হয়ে গেলেন।
আচ্ছা, ওকে,
তারপরে এটা হচ্ছে ভাই food colour, red ম্যানের সিঙ্গাপুরের ফুড কালার।
food colour
এটার কালার হয় নয়টা, নয়টা।
নয়টা।
এটা হলো হলুদ কালার।
আচ্ছা,
এইটার কালারটা কিসের জন্য বললাম যে কালারটা কেন দেওয়া লাগে ভাইয়া?
এই যে এই কারণে।
এই যে দেখেন, এখানে যে চিপসটা নর্মাল যখন চিপসটা করবেন তখন হবে এটা হলো সাদা, তখন হবে এটা হলো যে সাদা, যে আমি আপনাদেরকে একটু দেখাই যে এই কালার হবে।
হুম হুম, হ্যাঁ,
যখন কালার করবেন, কালারটা করলে এই যে যখন এই কালারটা চলে আসবে, একটা ইয়েলো, আর দেখেন এখানে কিন্তু আরেকটা সবুজ কালার করছে।
আচ্ছা, এটা কি ফুড গ্রেড? রাইট রাইট,
নয়টা কালার হয়, যার যে কালারটা ভালো লাগে সে সেই কালারটা নিতে পারবেন।
নিতে পারবেন একটা।
প্যাকেজে থাকবে একটা, ঠিক আছে, এই একটা মেশিন থাকবে।
ওকে, হুম,
তারপরে হচ্ছে কি আপনার ফুড কালার একশো গ্রাম থাকবে, এটা মোট একশো গ্রাম।
আচ্ছা আচ্ছা, চিমটা, হুম হুম
একটা হলো ভাজার জন্য উঠানোর জন্য চিমটা, এটা কিন্তু বড় সাইজের, কারণ এটা গরম তেলের থেকে যখন উঠাবেন ভাইয়া, এটা কিন্তু অনেক ছোট হলে তাপ লাগবে হাতে, এটা থাকবে বড়।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে এক কেজি কাঠি থাকবে বারো ইঞ্চি, বারো ইঞ্চি এক কেজি।
বারো ইঞ্চি সাইজ। আচ্ছা,
কথা হচ্ছে ভাই এক কেজিতে কত পিস থাকে?
হ্যাঁ,
এক কেজি থাকে সাতশো পিস, সাতশো পিস থাকে এক কেজি কাঠি।
সাতশো পিস কাঠি থাকবে। আচ্ছা, হুম
তারপরে হচ্ছে ভাই ভাই বিজনেস করবো, আপনি তো বলছেন ভাই অল্প টাকা লাভজনক ব্যবসা বা অল্প টাকা চালান, কিন্তু আমি ইলেকট্রিক ডিপ ফ্রায়ার, আমি তো ভাই কারেন্টের চুলায় ভাজতেছি আপনাদের দেখানোর সুবিধার কারণে এবং আমার সময়ের কারণে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আপনারা তো ভাজবেন গ্যাসের চুলায়।
আচ্ছা,
এই যে গ্যাসের চুলার জন্য আমরা বড় সাইজের একটা একুশ ডাইরেক্ট একটা গ্যাসের চুলা বা আপনার গ্যাস স্টোভ, যেটা আমরা কেরোসিন স্টোভ বলি, সেটা তো বসে রান্না করতে পারবেন।
এটা কি গ্যাসের চুলায় বসাই দিব? আচ্ছা, হুম, আচ্ছা,
অথবা আমার মতন যদি আপনার কারেন্টের চুলা থাকে, সেক্ষেত্রে আপনি এটা কারেন্টের চুলার উপর বসে কাজ করতে পারবেন।
হুম, কাজ করা যাবে,
এটার মধ্যে আপনি কি শুধু আলুর চিপস ভাজবেন? এটার মধ্যে chicken fry, French fry, chicken nugget, chicken ball, যত ভাজা ভাজি কাজ আছে।
মানে ভাজাভাজি যত কিছু আছে।
রমজান মাসে আপনি আলুর চপ, পেঁয়াজু, বেগুনি ভাজতে পারবেন।
রাইট।
এগুলি কিন্তু একশো বছরে কখনো জং কালো মরিচ হওয়ার কোনো ভয় নাই। এগুলো অনেক হেভি, মোটা, স্টেনলেস স্টিল।
আচ্ছা, এইটা থাকবে একটা ঢাকনা সহকারে।
এটা একটা থাকবে, এটা সাইজটা হচ্ছে একুশ ইঞ্চি লম্বা, পাশে হচ্ছে তেরো ইঞ্চি, ডিপ যেটা সেটা হচ্ছে ছয় ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে ভাজাভাজি করলাম, সবকিছুই করলাম, সার্ভ করবো কিসে, দিব কিসে?
এই যে ঢাকনাটা দিছে কিসের জন্য জানেন ভাইয়া?
কেন?
এই ঢাকনাটা হচ্ছে মূলত আপনার তেলটা ঢেকে রাখার জন্য। কাস্টমার যখন না থাকবে ঢাকনাটা ঢেকে রাখবে, কারণ ধুলাবালু পড়লে আছে।
আচ্ছা, রাইট,
তো এই হচ্ছে একটা টোটাল একটা ট্রে পাচ্ছি ঢাকনা সহ, মোট নয়টা আইটেম পাচ্ছি, নয়টা আইটেম এই মাত্র ছয় হাজার তিনশো টাকা।
আচ্ছা, নয়টা আইটেম। কত টাকা? দুই ছয় হাজার, ছয় হাজার তিনশো।
একটা আলু কাটার, এই একটা ফ্রেঞ্চ ফ্রাই কাটার, এক কেজি বারো ইঞ্চি কাঠি, এই একটা ফুড কালার, তারপরে হচ্ছে দুইটা সসের বোতল, এই হচ্ছে একটা চিমটা, এই হচ্ছে এক কেজি কর্নফ্লাওয়ার।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, দুইটা সসের বোতল, চিমটা, কর্নফ্লাওয়ার
এই হচ্ছে টোটাল আপনার নয়টা আইটেম।
প্যাকেজ।
নয়টা আইটেম এই একটা ফুল প্যাকেজ যদি নিতে চান একদম ছয় হাজার তিনশো।
আচ্ছা,
অনেকেরই প্রশ্ন থাকে ভাই আমার তো ভাই প্যাকেজ দরকার নাই, আমার কিছু আছে, সেক্ষেত্রে আমি ইন্ডিভিজুয়াল নিব, খুচরা খুচরা কি দেওয়া যাবে?
হুম, আচ্ছা,
ভাই আপনি যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন।
নিতে পারবো।
এই এক কেজি কর্নফ্লাওয়ার, এক কেজি কর্নফ্লাওয়ার দাম মাত্র পাঁচশো টাকা।
হুম, পাঁচশো টাকা।
একটা চিমটার প্রাইস হচ্ছে দেড়শো টাকা বড় সাইজেরটা।
হ্যাঁ,
তারপরে হচ্ছে কি আপনার এক কেজি বারো ইঞ্চি কাঠি, কাঠি কিন্তু আমার কাছে এক কেজি আট ইঞ্চি, আট ইঞ্চি হবে, দশ ইঞ্চি হবে, বারো ইঞ্চি হবে, চোদ্দ ইঞ্চি হবে, ষোলো ইঞ্চি হবে।
হুম, আচ্ছা,
যার যে সাইজ লাগে সে সেই সাইজ গুলো নিতে পারবে।
হুম
আট ইঞ্চি এক কেজি প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ, দশ ইঞ্চি প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, বারো ইঞ্চি প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ, চোদ্দ ইঞ্চি প্রাইস হচ্ছে ছয়শো টাকা।
হুম, আচ্ছা, পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা।
যার যে কয় কেজি লাগে, এক কেজি, দুই কেজি, পাঁচ কেজি, দশ কেজি, সে সে কয় কেজি লাগে। এগুলো হচ্ছে সসের বোতল ছোট সাইজের ষাট টাকা পিস, এক পিস ষাট, দুই পিস একশো বিশ।
আচ্ছা,
একটা কর্ন কালার একশো গ্রাম ফুড কালার দাম হচ্ছে দেড়শো টাকা।
Food colour.
তারপর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই কাটার, ভাই আমার ফ্রেঞ্চ ফ্রাই কাটারটা লাগবে, নিতে পারবেন অরিজিনাল স্টিলের, একদম নয়শো টাকা পড়বে, একদম নয়শো টাকা।
আচ্ছা
আর স্টিলের আলু কাটারটা পড়বে একদম ফিক্স বাইশশো টাকা, বাইশশো টাকা।
আচ্ছা, ইন্ডিভিজুয়াল করে নিলে কিন্তু বেশি আসে।
ওই হিসাব যদি করেন সাড়ে আট থেকে নয় এগারো করে চলে আসে।
আচ্ছা, সেটা
তারপরে যে স্টিলের যে ট্রেটা, এটা প্রাইস আসবে পঁচিশশো টাকা সিঙ্গেল।
পঁচিশশো টাকা সিঙ্গেল।
তো ওই হিসাব যদি করেন আপনার অনেক টাকা চলে আসে। আর আপনার ব্যবসা যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন অবশ্যই আপনার জন্য সম্পূর্ণ প্যাকেজটা।
হুম, সবগুলোই লাগবে। আচ্ছা, একটু বড় বড়।
তারপরে অনেকের প্রয়োজন হয় যে ভাই আমার সিঙ্গেল আরো কিছু সসের বোতল ভালো কোয়ালিটি চাচ্ছি, এই যে তারাই সসের বোতলগুলো নিতে পারবেন।
হুম হুম আচ্ছা,
এগুলি প্রাইস হচ্ছে একদম দেড়শো টাকা পিস, একদম দেড়শো টাকা পিস। এর চাইতে একটু বড় সাইজ হবে, এগুলি প্রাইস হচ্ছে একদম দুইশো টাকা পিস, এক পিস দুইশো, যার যে কয় পিস লাগে সেই সব কয় পিস নিতে পারবেন।
দুইশো টাকা পিস। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে ভাই কি অনেকের প্রয়োজন যে ভাই আমার এক্সট্রা কিছু ট্রে প্রয়োজন আছে, ট্রে ট্রে হচ্ছে কি আপনার যে কত ইঞ্চি লাগবে আমি আপনাদের একটু দেখাই।
হুম, ট্রে। হ্যাঁ,
আমার কাছে সব ধরনের সাইজ আছে।
আচ্ছা, চার ইঞ্চি।
এটা হচ্ছিল চার ইঞ্চি ডিপ, পাশে হচ্ছে সাড়ে দশ, সরি তেরো, এখানে পাশে হচ্ছে দশ, সাড়ে দশ, ডিপ হচ্ছে চার ইঞ্চি, ঢাকনা সহ এটা প্রাইস থাকবে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, পনেরোশো,
যদি ঢাকনা ছাড়া নেন সেক্ষেত্রে প্রাইস আসবে বারোশো পঞ্চাশ টাকা। এগুলি কিন্তু জং মরিচা কালো হওয়ার কোনো ভয় নাই।
কোনো ভয় নেই।
তারপরে হচ্ছে গিয়ে ভাই আপনার এই যে আরো বড় সাইজের যেগুলি, এটা হচ্ছে গিয়ে আপনার তিন ইঞ্চি ডিপ, একুশ ইঞ্চি লম্বা, পাশে হচ্ছে তেরো ইঞ্চি, তিন ইঞ্চি ঢাকনা সহ এটা প্রাইস থাকবে একদম পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, ডিপটা কম। আচ্ছা, হুম, পনেরোশো।
ঢাকনা ছাড়া কেউ যদি নিতে চান বারোশো পঞ্চাশ।
আচ্ছা, হুম,
তারপর হচ্ছে চার ইঞ্চি ডিপ, চার ইঞ্চি ডিপ, একুশ ইঞ্চি লম্বা, পাশে হচ্ছে তেরো ইঞ্চি, ঢাকনা সহ প্রাইস থাকবে হচ্ছে আপনার আঠারোশো, ঢাকনা ছাড়া প্রাইস থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
তারপর হচ্ছে এটা ছয় ইঞ্চি যেটা বললাম, ছয় ইঞ্চি এটা পড়বে পঁচিশশো টাকা।
হুম, পঁচিশশো টাকা।
আর যেটা হচ্ছে আট ইঞ্চি, এটা হলো আট ইঞ্চি একদম সবচেয়ে বেশি গভীর, এইটা কেউ যদি নিতে চান ঢাকনা সহ প্রাইস পড়বে হলো আপনার আঠাশশো টাকা, ঢাকনা ছাড়া প্রাইস পড়বে চব্বিশশো টাকা।
সবচেয়ে বেশি ডিপ। আচ্ছা, চব্বিশশো। আচ্ছা,
অনেকের কথা থাকে ভাই আমার কমার্শিয়াল মেয়োনিজের জন্য ব্লেন্ডার লাগবে, এই যে এই যে এক জগের ব্লেন্ডার মিয়াকো, এই যে মিয়াকো ব্লেন্ডার, এটা হলো সাব গ্রিলার।
হুম, বা জুস টুস করার জন্য। আচ্ছা,
ভাই অনেকে কথা থাকে ভাই আপনি যে সস মেয়োনিজ বললেন এগুলো তো ভাই আমি নাম শুনি না, আমি এগুলো আমাদের বাজারে কোথাও পাওয়া যায় না, আপনার কাছে কি ভাই আছে?
হুম হুম,
এই যে Nurani chilli sauce, Nurani chilli sauce, এটা হচ্ছে কি আপনার একটা পুরো গ্যালেন সাড়ে চার কেজি, সাড়ে চার কেজি, এটার প্রাইস হচ্ছে লোকে গায়ে রেট লেখাই আছে একদম আটশো টাকা, আটশো টাকা।
wow, হ্যাঁ, আচ্ছা, আটশো টাকা, সাড়ে চার কেজি।
তারপরে হচ্ছে লোকে মেয়োনিজ, এটা হচ্ছে লোকে আপনার সম্পূর্ণ হচ্ছে মালয়েশিয়ার, এখানে হচ্ছে এক কেজি মেয়োনিজ, এটার প্রাইস থাকবে একদম আটশো টাকা।
হুম, মালয়েশিয়া। আচ্ছা, আটশো।
যার যে কয় কেজি লাগে সে সে কয় কেজি করে নিতে পারবেন।
আচ্ছা,
তারপর হচ্ছে লোকে মিয়াকো কমার্শিয়াল ব্লেন্ডার, এটার মধ্যে mayonnaise, juice, lassi, cold coffee, যত ধরনের শরবত আছে সবকিছু করতে পারবেন।
হুম,
এটা সম্পূর্ণ হেভি ডিউটি কমার্শিয়াল ব্লেন্ডার।
রাইট,
এটার প্রাইস হচ্ছে লোকে একদম ধামাকা অফার, যারা বিজনেসের জন্য নেবে, স্ট্রিট ফুডের দোকান বা যারা ফাস্ট ফুডের দোকান, যারা হচ্ছে লোকে আপনার মানে চায়ের দোকানের পাশাপাশি অনেকে আছে যে ভাই আমার ছোট্ট একটা দোকান আছে, আমি পাশাপাশি এই বিজনেসটা করতে চাচ্ছি, তারাও নিতে পারবেন এটা।
হুম, করতে চাচ্ছি। আচ্ছা।
এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফারে মাত্র চার হাজার আটশো টাকা দুই লিটার জগের।
আচ্ছা,
সম্পূর্ণ পাঁচ বছরের কয়েলের ওয়ারেন্টি আছে।
পাঁচ বছর।
পাঁচ বছরের মধ্যে মোটর জ্বলে যাক পুড়ে যাক যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ ফ্রি সার্ভিস। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এগুলি টার্বো ব্লেড, টার্বো মোটর, যে কারণে মোটর কখনো জ্বলে যাওয়ার কোনো ভয় নেই।
আচ্ছা। আচ্ছা, হুম
তারপর হচ্ছে মিয়াকো সেই ঐতিহাসিক পুরনো সে ব্লেন্ডার সামুরাই বাইশশো ওয়াটের, এটা কেউ যদি নিতে চান এটার প্রাইস থাকবে একদম পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা।
হুম পাঁচ হাজার ওকে, সাব গ্রিলার,
তারপর হচ্ছে সাব গ্রিলার, যেটাতে আমরা সাব বার্গার করি, আপনার চিকেন অনেক কাজই করা যায় এটা।
আচ্ছা।
এটা হচ্ছে মিয়াকোর একদম সম্পূর্ণ একটা পপুলার একটা ব্র্যান্ড। এটা হচ্ছে কন্টাক্ট গ্রিলার বলি আমরা। এটার মডেল নাম্বার হচ্ছে ভাইয়া ওয়ান থ্রি ফাইভ, ওয়ান থ্রি ফাইভ.
আচ্ছা
এটা contact griller, press griller, open griller সবটাই নিতে হবে। এটার ওয়াট হচ্ছে দুই হাজার ওয়াট, দুই হাজার ওয়াট।
আচ্ছা,
এইটারও কয়েলের গ্যারান্টি আছে পাঁচ বছরের।
হুম
তো এটা কেউ যদি নিতে চান এটা প্রাইস থাকবে একদম ফিক্সড ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
ছয় হাজার। আচ্ছা,
ভাই এখন কথা হচ্ছে ভাই আমি ঢাকার বাইরে থাকি, কিভাবে নিব?
হ্যাঁ, হুম
ভাই আপনার কোনো অসুবিধা নাই, যদি সরাসরি চলে আসতে চান অবশ্যই চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা তিনশো আশি নম্বর শপ, ষোলো নম্বর গলির প্রথম দোকানটা।
হ্যাঁ,
আর কারো চিন্তা অসুবিধা হলে নিউ মার্কেট যে কোনো একটা গেটে এসে আমাকে একটা ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স কি করতে হবে কিনা যারা অনলাইনে অর্ডার করবে?
যারা ঢাকার বাইরে যদি নিতে চান, যারা ঢাকার বাইরে সরাসরি আসবেন তাদের প্রসেস হচ্ছে এটা।
হুম
আর যারা ঢাকার বাইরে নিতে চান অবশ্যই আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার imo what'sup এ দিয়ে দিবেন। মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পাওয়ার পর সম্পূর্ণ চেক করে তারপরে বাকি টাকা ডেলিভারি মানে হাতে দিয়ে দিবেন।
পাঁচশো টাকা। আচ্ছা,
আমি ইলেকট্রিক ডিপ ফ্রায়ার নিতে চাচ্ছি, ইলেকট্রিক ডিপ ফ্রায়ার আছে আমার কাছে একদম সম্পূর্ণ।
হুম তো আমি কোনো গ্যাসের চুলায় ঝামেলায় যাব না।
আমি ফুড কার্টের দোকান আমার, তা আমি ইলেকট্রিক চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এই যে ইলেকট্রিক, এটা হচ্ছে আপনার হোপম্যানস ব্র্যান্ডের ভাইয়া, হোপম্যানস
ডিপ ফ্রায়ার। আচ্ছা, চুলা লাগবে না, কিছু লাগবে না।
মানে গ্যাসের ঝামেলারও নয়, আপনার হচ্ছে গিয়ে মানে কারেন্টেরও কোনো ঝামেলা নয়। এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ পাঁচ বছরের কয়েলের গ্যারান্টি পাবেন।
হুম
এবং এটা হচ্ছে গিয়ে আপনার লিটারটা হচ্ছে ছয় লিটার।
ছয় লিটার। আচ্ছা,
এটার মধ্যে যত ভাজা ভাজির কাজ, chicken fry, French fry, wings, আপনার চিকেন বল সবকিছু ভাজতে পারবেন, আলু চপ, পেঁয়াজু এবং এই যে রিং চিপসটা, যে যে যেগুলি এই কাঠিগুলো রিং চিপসটা এটার মধ্যে ভাজতে পারবেন আপনি, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, এটা প্রাইস হ্যাঁ
তো এটা কেউ যদি নিতে চান এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফারে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম পাঁচ হাজার পাঁচশো।
অনেকেরই ভাই কথা থাকে ভাই আমি সার্ভ করার জন্য ট্রে চাচ্ছি ভাই, এই যে সার্ভ করার জন্য ট্রে, এটা হচ্ছে ভাই একদম ইটালিয়ানোর, এটার একটা কালার, হ্যাঁ এই একটা কালার, এই একটা রেড কালার, এটা বড় সাইজের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই একটা কালার, বড় সাইজ,
তারপরে হচ্ছে একটা হোয়াইট কালার, এই হোয়াইট কালার, এগুলি কিন্তু আপনার মেলা মেনে যেগুলি, এগুলি ভাই কোম্পানি রেট তিনশো তিরিশ টাকা।
হোয়াইট কালার। এগুলো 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 প্রাইস কত ভাইয়া? হুম আচ্ছা,
যারা সরাসরি মানে আমাদের ভিডিও দেখে ফোন দিবেন তাদের জন্য প্রাইস থাকবে তিনশো দশ টাকা, মাত্র তিনশো দশ টাকা পিস।
তিনশো দশ। আচ্ছা, হুম হুম
এটা হলো বড় সাইজ। তারপর ছোট সাইজের আছে, ছোট সাইজের যদি নিতে চান সেক্ষেত্রে এইটা হচ্ছে আপনার যে একটা শেপ, আর এটা হচ্ছে আরেকটা শেপ, এটা একশো পনেরো টাকা।
হুম হুম দাম কত এগুলো? একশো পনেরো।
এটার মধ্যে দুইটা মডেল, একটা সাদা একটা কালো।
কালো
আর এইটার মধ্যে আরেকটা হচ্ছে কি আপনার একটা স্কোয়ার শেপের বর্ডার, এইটার মধ্যে কালো হবে, লাল হবে, সাদা হবে।
স্কোয়ার। আচ্ছা,
এইটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
প্রত্যেকটা স্টিকার এখানে লেখা দেওয়া আছে, যার যে কয় পিস করে লাগে সেই সেই কয় পিস করে নিতে পারবে।
আচ্ছা,
আর অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, কারণ এটা হচ্ছে অনেক ভাই বেকারত্ব আছেন যে ভাই বিজনেস করি বা বিজনেস করবো, গার্মেন্টস চাকরি করি, কারখানায় চাকরি করি, আমার এই বেতনে ভাই পোষায় না, সংসার চলে না,
ওকে, তো যা হুম হুম আমার চার পাঁচ ঘন্টা বেকার সময় আছে।
অনেক সময় আছে আমার, বিকেলের পর থেকে আমার অনেক সময়।
হ্যাঁ,
ভাই এটা সারাদিনের কাজ না, বিকাল পাঁচটার থেকে রাত্রে দশটা পর্যন্ত, যেটা আপনি বাইরের রাস্তায় ঘুরে সময় নষ্ট করেন, সেই সময়টা আপনি কাজের দিকে দেন না।
রাইট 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 হুম
আল্লাহর রহমতে প্রতিদিন পনেরোশো থেকে দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন, আর বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা।
ওকে।